নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা নিরামিষ টিফিন রেসিপি শেয়ার করব। আর ভাত রুটি খেতে ভালো না লাগলে ঝটপট এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো। তাহলে দেখে নেওয়া যাক আজকে কি কি লাগছে। এর জন্য আমি 200 গ্রাম পরিমাণ এখানে চিড়ে নিয়েছি। চিড়েটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি এখানে প্রথমে জল দিয়ে দিলাম। খুব ভালোভাবে ধুয়ে আমি এইভাবে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আমার এখানে খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এবারে আমি চিড়েটাকে একটা ছাঁকনির মধ্যে ঢেলে দিলাম। 10 মিনিটের মতন আমি একটা সাইডে সরিয়ে রাখবো, জলটা একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ সাদা তেল আর দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ ঘি। আমি এখানে ঘি আর তেল একসঙ্গে মিশিয়ে ব্যবহার করলাম। প্রথমে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ কালো সর্ষে আর অল্প পরিমাণ গোটা জিরে। তার সাথে আমি এখানে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের আলু ছোট ছোট করে টুকরো করে কেটে, আর দিয়ে দিলাম আমি এখানে এক মুঠো কাঁচা চীনাবাদাম। আলু আর চীনাবাদামটাকে আমি একটু নেড়েচেড়ে ভেজে নেব। আমার এখানে আলু চীনাবাদাম খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম। হাতের কাছে থাকলে দেবে, না থাকলে দিতে হবে না। আর দিয়ে দিলাম কিছু মিহি করে কাটা গাজর, আর দিয়ে দিলাম অল্প কিছু ক্যাপসিকাম কুচি। এবার সব কিছু আমি খুব ভালোভাবে একসাথে নাড়াচাড়া করে মিনিট পাঁচেকের জন্য ভেজে নেব। আমি এখানে সব কিছু খুব বেশি ভাজবো না। এরপর আমি এখানে দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আরও 2 থেকে 3 মিনিট আমি এইভাবে হালকাভাবে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা চিড়েগুলো। চিড়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব অল্প পরিমাণ স্বাদ মতো চিনি। সব কিছু দেওয়ার পরে আমি আবারও একসঙ্গে সব কিছু নেড়ে চেড়ে হালকাভাবে মিনিট 2-3 জন্য ভেজে নেব। আমার এখানে ভাজা হয়ে গেছে খুব ভালোভাবে। এখানে কিন্তু চিড়েটা খুব বেশি নাড়াচাড়া করে ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। আমার কিন্তু একটা সুন্দর টিফিন রেসিপি তৈরি হয়ে গেল। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পাতি লেবুর রস আর দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। এখানে আমি গ্যাসটা অফ করে সব কিছু এবার হালকাভাবে নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেল ঝটপট একটা চিড়ের টিফিন রেসিপি। এবারে আমি একটা প্লেটের মধ্যে তুলে পরিবেশন করে নেব। বাচ্চাদের স্কুলের টিফিনেও আমরা এইভাবে তৈরি করে দিতে পারি, আর বড়দের সন্ধ্যে সকালে জলখাবার হিসেবেও কিন্তু আমরা এটা বানিয়ে নিতে পারি। তাহলে আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর যে সমস্ত নতুন বন্ধুরা এসেছো আমার চ্যানেল, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য।